গতকালকের ভিডিওতে গেছে হলো শোকেজ, আর আজকের ভিডিওতে যাচ্ছে হলো সোফা। তো বাই বাই my sofa, অনেক বছর ছিল একসাথে, অনেক লাফালাফি করছি, তোমাকেও বিদায় দেওয়ার সময় হয়ে এসেছে, তো বাই বাই। আসসালামু আলাইকুম, welcome back একটা নতুন ভ্লগে। গলা মালা পুরো ভেঙে চুরে এক সাইড হয়ে গেছে গা। যাই হোক, রুমের ওভারভিউতে ভ্লগটা শুরু করে ফেলি। এখানে ট্রাইপড আছে, কারণ একটা ভিডিও রেকর্ড করছি। এখানে ইউটিউব চলতেছে, কি চলতেছে এটা, কোন একটা সংবাদ চলতেছিল। আর এখানে একটা ভাঙ্গাচোরা জিনিস তো আছেই। আর আমার সকালবেলার নাস্তাগুলো এখন এখানে পড়ে আছে, কিন্তু দুপুর বাজে হলো তিনটা, তার মানে হলো আমি ঘুমের থেকে উঠতে লেট হয়েছে আজকেও। তো যাই হোক, এখন আপাতত এগুলো সব কিছু ঠিকঠাক কইরা থুইয়া রেডি হয়ে বাইরে যাব, কারণ আজকে একটা ভিডিও শ্যুট আছে আউটডোরে। তো চলো দেখা যাক, সামনে যাই। রুম মোটামুটি গোছানো হয়ে গেছে, এইবার আমার রেডি হওয়ার পালা। রেডি হয়ে বাইরে হয়ে যাব। অলরেডি যেহেতু তিনটা পার হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে বাইরে যাব।
A few moments later.
বাইরে হয়ে গেছে ঘরের থেকে ভিডিওটা আপলোড দিয়া, মানে কালকের ব্লগটা যেটা আপলোড গেছে মাত্র, কারণ রাত্রেবেলা সমস্যা হয়েছিল, যার কারণে ব্লগটা আপলোড যায় নাই। তো সাড়ে তিনটা বাজে গেছে, এখন তাড়াতাড়ি সিফেল যাবো। সিফেল যেয়ে যে ভিডিওর কাজটা আছে, ভিডিওর কাজটা তাড়াতাড়ি শেষ করতে হবে। তো তারপর দেখা যাক কি হয়। তো চলো যাওয়া যাক। চলেন, ব্লগের ফুটেজ শুরু হয়ে গেছে, আসেন। আয় আয় চল, তাড়াতাড়ি চল, আয় চল আয়। কি ক্যাম্পাসে আমগুলোকে বাটপাড়ি করা হলে আমরা থেমে থাকবো না ভাইয়া। এটা আমাদের ক্যাম্পাস, দশ বছর পনেরো বছর এনে এনে পড়ালেখা না করি আরা।
One eternity later.
আমি নিজের চেহারা দেখা দিই তাহলে বোঝা যাইতেছে, দেখছো আমার চেহারা পুরো অন্ধকার হয়ে গিয়েছে। আর কলেজ নিয়ে একটা ভিডিও তো অলরেডি আছে, আরেকটা করার চেষ্টা করতেছি এই আর কি। এবার একটু অ্যাডভান্স করার চেষ্টা করতেছি, এর জন্য আমার সাথে দুইজনকে নিয়ে এসেছি, আমার সাউন্ড মিক্সার এবং ভিডিও ডিজাইনার। ভিডিও করতে করতে পুরো দিন শেষ হয়ে গেছে, দেখছো সূর্য মুর্য কিচ্ছু নাই। এইটটি পার্সেন্ট শেষ ঠিক আছে, বাট আরো দুই দিন আসা লাগতে পারে। ইয়েস, বাসায় যায় ওগুলো চেক করলে হয়ে যাবে।
এই অবস্থা টেবিলে রেডি কর।
দেখ বেটা, টেবিলের সাথে ডাজেন্ট ম্যাটার। এখানে এখানে আমার কাছে ফুটেজগুলো যেখানে আছে এতটুকুই শেষ, ফাইল ট্রান্সফার ডান। আমি শেষ করে বাইরেতে বাইরেতে সন্ধ্যা হয়ে গেছে গা, বা সূর্য টূর্য সব নাই, মাগরিবের নামাজও শেষ। এখন যাই নামাজটা পড়ে লই, এরপরে বাসার দিকে যাওয়া যাবো। শেষ ভাই নামাজ শেষ, বই একটা ধরা দিছে, এগুলা বাসায় লয়ে যেতে হইব। তো চলো তাড়াতাড়ি বাসার দিকে যাই গা, গরম লাগতেছে প্রচুর। আ গয়া মেরা মামাও, ওয়াও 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 ওয়াও, আয় পরে।
ইয়ে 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 কি হয়েছে আবার? What happen? সমস্যা কি? পুরা গা বালি বালি, বেয়াদব। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, খাইয়ে বাইরো। কত বড় বেয়াদব, মাথায় হাত না দিয়ে পর্যন্ত খাইব না। তাড়াতাড়ি খা। খাইতে খাইতে ঢুকাইয়া দিছে বাটির মধ্যে। তো যাই হোক, আমার রুম এই যে ফাঁকা হয়ে গিয়েছে। তোমরা সকালে একটা ফুটেজে দেখছো যে এখান থেকে চলে গিয়েছে এটাও। তো রুমটা এখন পুরা ঝাক্কাস হয়ে আছে, যা জিনিসপত্র আছে সবগুলো এখানে এসে ভরবে। ওখান থেকে জিনিসপত্রগুলো আরো চলে আসবে, সারা ঘরের জিনিসপত্র এনে এখানে ভরানো হবে। তো ড্যাবের বাসা থেকে বিদায় হওয়ার সময় চলে এসছে। আজকে কয় তারিখ? একুশ তারিখ মনে হয় না, বাইশ তারিখ। এক তারিখে বাসা ছাড়বো ইনশাল্লাহ। আ যাবে, চল আয় জলদি। সোজা কথা বললে শুনো না তো তোমাকে উড়িয়ে এনে জুড়িয়ে বসাতে হবে। থাকবো থাক, যাওগা সামনের দিকে আওগা। যেহেতু ঘরে আসছি তো এখন কিছু করার নাই, কম্পিউটার দেখুন। আর আমার মায়ের তো ডাকতেই থাকবো, আমি যখন ভিডিও শ্যুট করুম তখন তো আমার মায়ের ডাকাই লাগে। তো যাই হোক, এখন আমার মায়ের কথা শুনে আসি, তো ততক্ষণ তোমরা টাইম ল্যাপস দেখতে থাকো। বাসা বদলাতে দশ দিন বাকি আছে, তো কি হয়েছে, এখনই লাইট খোলা লাগবে। লাইট খোলার এটাই পারফেক্ট সময়। কি একটা অবস্থা, এখন ছোট বাতি লাগাই দিয়ে যাবে এখানে। চল ভাই, এখন সময় হয়েছে এগুলো খুলে ফেলানোর। আমার রুমে কিছুই থাকবে না, অলরেডি তো লাইটটা চেঞ্জ হয়ে গিয়েছে। এগুলো এখানে থুই, এগুলা সবগুলা খুলতে হইবে। আমার পিছনে এইটার অবস্থা পুরা বারোটা বেজে আছে। আর এগুলোও নামায় ফেলবো এখনই, কারণ হলো এগুলো অধিকাংশই ফাঁকা। আমি এগুলো কেন খেলছিলাম নিজেও জানি না। তো যাই হোক, এগুলো নামাই। আর ব্লগের আর কোনো ফুটেজ পাইতেছি না, যার কারণে আকাম্মা ফুটেজগুলো নেওয়া লাগতেছে। শিশিগুলো থুয়েছিলাম কারণ আতরগুলো আমার বেশি পছন্দ হয়েছিল তাই। তো এইখানে আমার কিছু জিনিস রয়ে যাচ্ছে, খুবই মূল্যবান জিনিস। যারা ড্যাবকে ড্যাব কলোনিতে জন্ম হয়েছে, বড় হয়েছে, তারা এই জিনিসগুলো চিনে। এটা হলো এই যে লাল বিচি। তো আমার এটার ভিতরে কিছু লাল বিচি আছে, এগুলো এখন বাইর করতে হবে। এক আঙ্গুল দিয়ে বাইর করা যাবে না, এটা বন্ধ করে বাইর করতে হবে।
পুরো সরাই গেল।
ইয়েস,
এখন
কেমন করে তুলান লাগবে আর এই বেশি না, অল্প একটু ছিল। খুলে আনছিস? আমার পারফিউম কালেকশন শেষ হয়ে আসছে, কেউ চাইলে পারফিউম পাঠাতে পারে। মাত্র একটা আছে, তাও এই এতটুকু আছে লাস্টের তলা, এটা আছে এতটুকু, এটা আছে এতটুকু, আর এখানে আছে দুইটা এতটুকু এতটুকু, আর বাকি সব শেষ হয়ে গেছে। আমার এটা ফুল ভর্তি ছিল। এগুলো তো মনে করো যে ফালতু কামের বছর একবার ইউজ করে মনে হয়, এগুলোও এরকম ইউজ করাই হয় না, জাস্ট আমি পারফিউম ইউজ করি, বাট পারফিউম সব শেষ হয়ে গেছে, জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। যদিও এটা চেঞ্জ করে ফেলবো নতুন বাসায়, বাট কেউ চাইলে পারফিউম পাঠাতে পারেন। দেওয়ালটা দেখে মনে হইতেছে যে যুদ্ধ বিধ্বস্ত, কতগুলা ফুটা, ফুটা গুনতে থাকলে শেষই হইবে না, হাজার হাজার ফুটা। এখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে আবার ছয়টা না কয়টা ফুটা লাগছে, এইখানে একটা, মানে ফুটার শেষ নাই ভাই। দেওয়ালটা পুরোটা ফুটা ফুটা করে ফেলাইছি। এইখানে ফুটা আছে, এইখানে ফুটা, মানে ফুটা, আমার ঘর পুরোই ফুটটাই আছে। ওইখান থেকে খুলে নিয়ে আসার পরে এইখানে এসে প্যাকিং হচ্ছে, তারপরে এইখান থেকে ওই বস্তার মধ্যে ঢুকিয়া ওইভাবে চলে যাবে। আমার কালার টেবিলের উপরে একবারে সুন্দর করে আস্তরণ পড়েছে, কত সুন্দর। এগুলো আর সাফ করুম না ভাই, যেরকম আছে এরকমই থাক, পরে দেখা যাবে। এগুলো নিয়ে এখন কাহিনী করে লাভ নাই। এখন হুদাই আজকে সাফ করুম, কালকে লাগবে, আবার কালকে ঠিক করুম, পরশু দিন যাবে, দরকার আছে? এর থেকে ভালো একবারে ওই বাসায় যাওয়ার পরে করা যাবে। আমি এসেছিল ভ্লগ ইন দিতে, এখানে এসে দেখতেছি যে আমার পুরানা পিসিটা, পুরানা পিসি দেখে আমার মনে পড়ে গেল যে পুরানা পিসির একটা ফুটেজ তো রাখিয়ে দেওয়া যায়, কারণ এইটা এখানে রেখে যাব আমার আব্বুর কাছে। তো দেখতে দেখতে আজকের ভ্লগ এতটুকুই। অনেকদিন ক্যামেরা দেখে ফুটেজ বাই বাই দেওয়া হয় না, তো আজকে চলে আসছে আমার ক্লাসের সামনে। তো দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে কালকের ভ্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।
চাপিরেতে আইসা মুর্শিদ কিষান দেখাইলা, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জ্বালাইলা, বাজান আলো জ্বালাইলা, মাশাআল্লাহ।